আকৃতির উপত্যকার পরে আছে ভি আকৃতির উপত্যকা। ভি আকৃতির উপত্যকায় কী হবে? তীব্র নিম্নক্ষয় করবে, পাশেও ক্ষয় করবে, তখন যে ভূমিরূপ তৈরি হবে সেটা হবে ভি আকৃতির উপত্যকা। অর্থাৎ তোমরা নিচে যে ছবি দেখতে পাচ্ছ সেটাই দেখলেই তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে উপত্যকা বলতে কি। যে 2 নম্বর ভূমিরূপ হলো গিরিখাত। গিরিখাতে কী হবে? গিরিখাতে ওই ভি আকৃতির উপত্যকার মতো, অর্থাৎ তীব্র নিম্নক্ষয় করবে আর পার্শ্বক্ষয়ও কিছুটা হবে। অবশ্যই মনে রাখতে হবে গিরিখাত তৈরি হয় আর্দ্র অঞ্চলে, যেখানে বৃষ্টিপাতের পরিমাণ বেশি, নদীতে জলের পরিমাণ বেশি থাকে, তখন নদী নিম্নক্ষয়ের সঙ্গে সঙ্গে পার্শ্বক্ষয় তখন করে, তখন তৈরি হয় ভি আকৃতির উপত্যকা। তোমরা ছবিতে দেখলেই বুঝতে পারবে যে এই ভি আকৃতির উপত্যকা কি করে তৈরি হচ্ছে। তারপরে আছে কি ক্যানিয়ন। ক্যানিয়ন বলতে কি বোঝায়? ওই যে তোমরা একটু আগে বললাম যে আয় আকৃতির উপত্যকা, আয় আকৃতির উপত্যকায় কি হয়? তীব্রভাবে নিম্নক্ষয় করে আর পার্শ্বক্ষয় কম করে। আর অবশ্যই মনে রাখতে হবে ক্যানিয়ন তৈরি হয় শুষ্ক অঞ্চলে, যেখানে বৃষ্টির পরিমাণ কম, নদীতে জলের পরিমাণ কম থাকে, তখন নদী তীব্র নিম্নক্ষয় করে। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে নদীতে জলের পরিমাণ কম, কিন্তু তীব্র নিম্নক্ষয়ের ফলে নদীটা কি হয়ে গেছে? ইংরেজি আয় আকৃতির হয়ে গেছে। তাই আয় আকৃতির উপত্যকাকে বলা হয় ক্যানিয়ন এবং ভি আকৃতির উপত্যকাকে বলা হয় গিরিখাত।